অন্ধকার। অবশেষে দিয়াবাড়ি গরু ছাগলের হাট থেকে রনির ছাগল আমরা অবশেষে কিনতে পেরেছি, অনেক ঝুঁকি ঝামেলা পোহানোর পর, তাই না?
ধন্যবাদ তানভীর, অনেক কষ্ট করছিস, thank you.
ছাগলটা একটু দেখাও।
ছাগল তুই একটা thank you দে। এগারো হাজার পাঁচশো,
এক এগারো হাজার পাঁচশো, তাই না? যদিও হাসিল কাটা হয় না, এখন কাটবো।
হাসিল সহ বারো হাজার একশো পড়বে।
যাই হোক, আসলে এই এবছর ছাগলের দুই হাজার চব্বিশের কোরবানির ঈদে ছাগলের দাম সম্পর্কে যদি কিছু কস।
অনেক দাম, অনেক দাম, মানে গত বছর হচ্ছে এই বছর ছাগলের অনেক দাম আসলে,
হ্যাঁ ক, হ্যাঁ ক ক হ্যাঁ
মানে
হুম এদিকে আর ক হুম
অনেক দাম আসলে ক্রেতাদের কি বলা যায় আর কি,
হুম মানে খুবই ভোগান্তি পোহাইতে হইতেছে, তাই না?
ভোগান্তি আসলে। সাধ্যের মধ্যে যে ছাগল সেটা আসলে খুঁজে পাওয়ার খুব টাফ।
হ্যাঁ হ্যাঁ, যেমন যে জিনিসটা আসলে দশ টাকা, ওইটা এখানে এসে মনে হচ্ছে পাঁচ টাকা, যেটা মানুষের হ্যাঁ
হুম, পাঁচ না দশ টাকার জিনিস পনেরো টাকা মনে হচ্ছে।
পনেরো টাকা, মানে তার ক্রয় ক্ষমতার বাহিরে। আবার ইচ্ছে থাকলেও মানে কিনতে মন চাচ্ছে না যে এত দাম, এরকম না বিষয়টা?
হুম, তারপর তোমার একটা ব্যাপার আছে যে, যে টাকার সাথে প্রোডাক্টের যে একটা
হ্যাঁ হ্যাঁ, মানে সামঞ্জস্য।
সামঞ্জস্য, সেই জিনিসটা নাই, যে আমি কি টাকা দিচ্ছি আর আমি কি জিনিস কি জিনিস নিচ্ছি, এই জিনিসটা নাই বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি, হ্যাঁ বিষয়টা
এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় প্রবলেম, যে টাকার সাথে প্রোডাক্ট মানে জিনিসের কোনো মিলই নেই।
যার মানে মানে তারতম্য যেটা বলে, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই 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 কারণে আমাদের অনেক সময় লাগছে এবং আমাদের
হুম, সেই বিকাল চারটা থেকে রাত বারোটা।
আমাদেরও ধৈর্য আছে বলা যায়, তাই না?
এক্স্যাক্টলি।
আর প্রোডাক্টটা হাতে পেতেও অনেক সময় লাগছে। যাই হোক, ধন্যবাদ, অবশেষে হাতে পেয়েছি, তাই না? রনির কোরবানি সফল হোক, সার্থক হোক, আল্লাহ যেন কবুল করে। কি রনি?
হুম,
ঠিক আছে, নে, ধন্যবাদ তোর।
thank you everyone.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।